দর্শক আসসালামু আলাইকুম। গত ভিডিওতে বড় সাইজের মাছ আমরা রাখছিলাম, আপনারা দেখছিলেন। এই মাছগুলো আজকে আমরা ডেলিভারি দিচ্ছি নাটোর। এই মাছগুলো যাচ্ছে পঁয়ত্রিশশো পিস মাছ, পাঁচ থেকে ছয় ইঞ্চি সাত ইঞ্চি পর্যন্ত মাছ, খুবই বড় মাছ এবং দু হাজার পঁচিশ সালের সব থেকে বড় সাইজের পোনা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন। প্রিয় মৎস্য খামারি বন্ধুরা আসসালামু আলাইকুম। সাতক্ষীরা কৃষি মৎস্য নার্সারি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আশা করি সকলে আপনারা ভালো আছেন। প্রিয় খামারি বন্ধুরা, আজকের ভিডিওতে ভেটকি মাছ চাষের অনেক কিছু বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে ভেটকি মাছ চাষের একটা অন্যরকম অভিজ্ঞতা নিতে পারবেন এই ভিডিও থেকে। প্রিয় খামারি বন্ধুরা, ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভেটকি মাছ, অনেকে বলে কোরাল মাছ, অনেকে বলে পাতারি মাছ, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত। প্রিয় খামারি বন্ধুরা, এই মাছগুলো আমরা বাছাই করছি দীর্ঘ বিশ থেকে পঁচিশ দিন হবে এরকম ভাবে আমরা একশো পিস, দেড়শো পিস, পঞ্চাশ পিস অনেক মাছের ভিতর থেকে বাছাই করে করে হাঁপার ভিতরে রাখছি। গত একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম। আজকের ভিডিওতে এই মাছগুলো কিন্তু ডেলিভারি দিচ্ছি। এই পোনাগুলোর একটু রেট বেশি। এই পোনাগুলো এখন আমরা বিক্রি করতেছি আশি টাকা পিস। এই মাছগুলো আশি টাকা পিসে আমরা পৌঁছাই দিচ্ছি নাটোর। তো প্রিয় খামারি বন্ধুরা, আপনারা যদি এই যে ভেটকি মাছ বা এই কোরাল মাছ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভেটকি মাছ চাষ করার আগে অবশ্যই অবশ্যই ভেটকি মাছের পুকুর প্রস্তুতি সম্পর্কে জানবেন, আমাদের সাথে পরামর্শ করবেন, অথবা ভিডিও দেখে অনেক তথ্য নিয়ে পুকুরগুলো প্রস্তুতি করবেন। পুকুর প্রস্তুতি করার পরে ভেটকি মাছের জন্য খাবার মজুত করবেন, বিভিন্ন মাছের ধানি পোনা মজুত করবেন, অথবা বিভিন্ন জায়গা থেকে কানপোনা, তেলাপিয়ার পোনা এগুলো সংগ্রহ করবেন। পরে পুকুরে পর্যাপ্ত পরিমাণ ভেটকি মাছের জন্য পর্যাপ্ত পরিমাণ খাদ্য মজুত করবেন। মজুত করার পরে ওখানে শতাংশে মিশ্র চাষের ক্ষেত্রে আট থেকে দশ পিস, বারো পিস এরকম পোনা ছাড়বেন। তাহলে আপনারা এই মাছগুলো ভালো গ্রোথ নিয়ে আসতে পারবেন। প্রিয় খামারি বন্ধুরা, আমি আরো একটা সাইজের পোনা আপনাদেরকে দেখাই। আমরা কিন্তু এই মাছগুলো আজকে এই মাছ থেকে বাছাই করছি কিছু মাছ, যে মাছগুলোর সাইজ তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি। দেখেন কত সুন্দর পোনা, সুস্থ সবল। আমরা বাংলাদেশের সব জায়গায়, বাংলাদেশের সকল স্থানে আমরা হোম ডেলিভারি দিই। খামারি বন্ধুরা, আমরা এই পোনাগুলো ডেলিভারি দিব নাটোর। ছোট পোনাগুলো আমরা আলাদা রাখতেছি, যদি কোনো খামারি ভাইয়ের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা পোনা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই পোনাগুলো হচ্ছে চার ইঞ্চি, তিন ইঞ্চি, তিন ইঞ্চি কম, চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি এরকম সাইজের পোনা। এটার রেট একটু কম। এই মাছগুলো আমরা বিক্রি করতেছি চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, এই পোনাগুলো বিক্রি করতেছি আমরা মাত্র পঞ্চান্ন টাকা। তো প্রিয় খামারি বন্ধুরা, ভেটকি মাছ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চাষ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভেটকি মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেশি, এক কথা বলতে গেলে ভেটকি মাছের রোগ নাই বললে মানায়। তো ভেটকি মাছ চাষে এখন বর্তমানে খামারিরা উদ্বুদ্ধ বেশি হচ্ছে এবং এই ভেটকি মাছ চাষ করে লাভবান হচ্ছে। পিছনে অনেক খামারি ভাই কিন্তু এই ভেটকি মাছ চাষ করে লস খাইছে না বোঝার কারণে। তো খামারি বন্ধুরা, ভেটকি মাছ বুঝে শুনে চাষ করলে অনেকটাই আপনার বাংলা মাছের থেকে বেশি লাভবান হওয়া যায়। তো ভেটকি মাছ চাষ করার আগে একটা কথা আহ জেনে নিন, ভেটকি মাছের খাদ্যটা মেন মেন খাদ্যটা যদি আপনারা এদের দিতে পারেন তাহলে এগুলা এক বছরে আড়াই থেকে তিন কেজি ওয়েট হবে ইনশাআল্লাহ। তো আপনারা ভেটকি মাছ চাষ করার আগে অবশ্যই ভেটকি মাছের খাবার মজুত করবেন। আরেকটা ভাবে আরেকভাবে ভেটকি মাছ চাষ করা যায়, যেটা হচ্ছে অনেক বড় জায়গা যেখানে বাংলা মাছ চাষ করতেছেন, প্রচুর পরিমাণে গোড়া মাছ হয়, ওখানেও ভেটকি মাছ চাষ করলে আপনারা লাভবান হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।